আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ম্যাগনেট চেঞ্জ করতে হয়। অনেকেই ম্যাগনেট চেঞ্জ করতে জানেন না, ম্যাগনেট কীভাবে পরিবর্তন করতে হয় সেটাও জানেন না। তো আজকে আমি দেখাবো ম্যাগনেট কীভাবে চেঞ্জ করবেন, ম্যাগনেটে প্লাস মাইনাস আপনি কীরকম করে নির্ণয় করবেন, এই সবগুলো। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্যে, যারা এই ম্যাগনেটগুলো চেঞ্জ করতে পারেন না, তো তারা এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার ম্যাগনেট চেঞ্জ করতে এর পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো মনোযোগ সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তো এর জন্য আমরা প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের মার্কার পেন। মার্কার পেন হলে সহজ হবে এবং এছাড়া আমরা কোনো কালি ছাড়া আমরা করতে পারবো, যদিও বা আমরা একটু সহজভাবে করতে চাচ্ছি বিষয়টা। তো মার্কার পেনটা নিয়ে নিচ্ছি। তো মার্কার পেনটা দেখি আগে হাতে লেখে কিনা। তো মার্কার পেনে আসলে কালি নাই, যদিও বা এটা একটা নষ্ট মার্কার পেন, তো এটা তো হলো না। তো আমরা এখন একটা ভালো জিনিস নিচ্ছি, ধরেন এটা একটা কালি, এটা এমনিতে কলম নিচ্ছি, সাধারণ কলম। তো একটা আমাদের এক্সট্রা ম্যাগনেট দরকার যদি ম্যাগনেট চেঞ্জ করতে যাই। সো আমাদের এক্সট্রা ম্যাগনেটের ভিতরে আমরা ছোটো একটা ম্যাগনেট যে কোনো সাইজে আপনি নিতে পারেন, সমস্যা নাই। তো এই ম্যাগনেটটা দিয়ে আমরা চেক করব যে প্লাস মাইনাস কোনটা। তো এমনিতেই দেখেন খুব শক্তিশালী, দৌড় মারে চলে গেছে। তো এটাকে আমরা হাতের ভিতর ধরবো এবং এর ম্যাগনেটের যে উপরের সাইডটা আছে, একটা দেখেন একটা উপরের সাইড এবং একটা হচ্ছে নিচের সাইড, এই যেটা হচ্ছে নিচের সাইড যেটা আমাদের রোটারের সাথে লাগানো থাকে। তো উপরে যে সাইডটা এইদিকে আপনি ধরবেন এবং ধরার পর একটা ম্যাগনেট ধরবেন, যেটাই দেখবেন আকর্ষণ করতেছে অর্থাৎ টানতেছে সেটা হবে প্লাস, এবং যেটা বিকর্ষণ করতেছে সেটা হবে মাইনাস। তো আমরা ধরেন এই ম্যাগনেটটাকে এখন দেখবো এটা কি। তো এটা দেখতেছি বিকর্ষণ করে, অর্থাৎ উপর দিকে ঠেলে দিচ্ছে, অর্থাৎ ধরতেছে না। তো এটাও ধরেন আমাদের মাইনাস। তো আমরা এখন এখানে মাইনাস চিহ্ন দিচ্ছি, একটা কালিতে দিয়ে দিলাম মাইনাস চিহ্ন সুন্দর করে। এরপর আমরা আবারও ম্যাগনেটটা নিচ্ছি, নেওয়ার পর এটা দেখেন এখানে ডাইরেক্ট টানে ধরেছে, তো এটাকে আমরা প্লাস চিহ্ন দিচ্ছি এখন। তো এটা হলো প্লাস চিহ্ন, তো মাইনাস এবং প্লাস এরকম করে চলবে। এরপর ধরেন আবার ম্যাগনেটটা নিলাম, নেওয়ার পর দেখতেছি, তো দেখতেছি এবার আবার বিকর্ষণ করতেছে, তো বিকর্ষণ করতেছে যেহেতু মাইনাস, তো এরকম করে আপনারা প্লাস মাইনাস মাইনাস আবার হচ্ছে আপনার প্লাস, তো এরকম করে আপনি লিখে দিবেন প্লাস, এরপর প্লাসের পর আবার হবে মাইনাস, অর্থাৎ একটি প্লাস একটি মাইনাস থাকবে, এরকম করে থাকবে ম্যাগনেটগুলো। সো সরি, এটা প্লাস যদি হয় এটা হবে মাইনাস, তো এটা মাইনাস যদি হয় এটা হবে প্লাস। তো আপনি একবার পরিমাপ করলেই বুঝতে পারবেন, এটা প্লাস যদি হয় এটা হবে মাইনাস, আর এটা যদি মাইনাস হয় তাহলে এটা হবে প্লাস, আর প্লাসের পরে যেটা আছে সেটা হচ্ছে মাইনাস। এখান থেকে আমরা শুরু করেছিলাম। তো আমরা প্লাস মাইনাস পেয়ে গেলাম। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা একটা ম্যাগনেট নেবো এবং এই ম্যাগনেটটাকে সুন্দর করে ধরবো, উল্টো দিক করে ধরার পরে এখানে যদি যেটা দেখবো বিকর্ষণ করতেছে এটা হচ্ছে মাইনাস, আর যেটা দেখবো আকর্ষণ করে সেটা হবে আমাদের প্লাস।
তো এটা আমরা আকর্ষণ বিকর্ষণ বুঝলাম। আপনারা যদি প্লাস মাইনাস এরকম করে নাও বোঝেন সমস্যা নেই, একটা আকর্ষণ একটা বিকর্ষণ একটা আকর্ষণ একটা বিকর্ষণ এরকম করে ম্যাগনেটগুলো সাজাইতে হবে। তো ধরেন আপনি যদি ভুল করেন এরকম যে ধরেন এটা হচ্ছে আমার আকর্ষণ, এটা এই ম্যাগনেটটা হচ্ছে আকর্ষণ করতেছে, বিপরীত আমরা আরেকটা ম্যাগনেট লাগাইছি এখানে আকর্ষণ করে, তাহলে কিন্তু দেখেন যদি শুধু আকর্ষণ আকর্ষণ লাগান সেক্ষেত্রে আপনার মানে মোটরটা ঘুরবে না, শুধু বাড়াবাড়ি করবে। আর যদি আপনি লোহা দিয়ে টেস্ট করতে চান, অনেকে বলতে পারেন ভাই লোহা দিয়ে তো টেস্ট করা যাবে না, লোহা দিয়ে টেস্ট করা যাবে না ভাই। যে ধরেন আপনি যদি এটা ধরেন যদি লোহা হয়, তো এই লোহা দিয়ে যে আমি এখানে দেবো এখানেও আকর্ষণ করবে, এখানে আকর্ষণ করবে, এখানে আকর্ষণ করবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে একটা আমাদের প্লাস একটা মাইনাস, অর্থাৎ আকর্ষণ বিকর্ষণ, আপনি এরকম করে ম্যাগনেটগুলো সাজাতে পারেন। তো এখন আমরা ধরেন ম্যাগনেটটা খুলবো, খোলার পর লাগানোর জন্য আমাদের মানে খুব সুবিধাজনক হবে, কারণ আমরা আগেই সাইজ চিহ্ন করে নিয়েছি, এখানে চিহ্ন দিয়েছি প্লাস মাইনাস। তো দেখতে পাচ্ছেন আমাদের মাইনাসটাগুলো ব্যাঁকা হয়ে গেছে এবং প্লাসগুলো আমাদের দেখতে মনে হচ্ছে যে গুণ চিহ্নের মতো লাগছে, যদিও বা সমস্যা নেই। তো আমরা খুলে নিচ্ছি এখন বাড়ি দিয়ে হালকা করে। তো এক্ষেত্রে একজনকে আমরা এইখানে ধরেন, এখানে ধরলে একটু সুবিধা হবে, একজনকে ধরতে দিলাম এবং সুন্দর করে আমাদের বাড়ি দিচ্ছি। তো এটাকে আবার ওভার বাড়ি দিবেন না আশা করি, তো বেশি বাড়ি দিলে আবার ধরেন ভেঙে যাবে। আলগোতে খুলে নিলাম ম্যাগনেটটা, ধরেন ম্যাগনেটটা আমরা রেখে দিলাম সাইডে, যেখানে কোনো লোহা নাই সেখানে রেখে দিবেন সুন্দর করে। তো এরকম করে আপনারা প্রত্যেকটা ম্যাগনেট খুলতে পারবেন। তো আমাদের আরও একটি ম্যাগনেট খুললাম, এরকম করে খোলার পর রাখলাম পাশাপাশি, ভালো করে ধরেন। তো ম্যাগনেটগুলো ম্যাগনেটগুলো খোলা কোনো বিষয় না, এরকম করে আপনারা ধীরে ধীরে ম্যাগনেটগুলো সবগুলো খুলতে পারবেন।
তো ধরেন ভিউয়ার্স, আমরা একটা ম্যাগনেট এখানে রেখে দিয়েছি এবং বাকি সবগুলো ম্যাগনেট যেগুলো ছিল আমাদের রোটর থেকে খুলে নিয়েছি। তো এখন আমরা এগুলো ম্যাগনেটগুলো আবার লাগাবো। তো লাগানোর সময় দেখেন আমরা যেগুলো প্লাস মাইনাস লিখেছিলাম সেই প্লাস মাইনাসগুলো অনেকটাই মিশে গেছে। তো আমরা আবার টেস্ট করে নিচ্ছি আবারও। তো ধরেন আমাদের একটা ম্যাগনেট রেখেছি যেহেতু এখানে প্লাস আছে এখানে, অর্থাৎ এই ম্যাগনেটটা যদি আমরা টেস্ট করি তাহলে এটা আকর্ষণ করতেছে, তাহলে আমরা এর পাশে যে লাগাবো সেটা হচ্ছে বিকর্ষণ করতে হবে। তো এটা দেখেন বিকর্ষণ করতেছে, তার মানে এর পাশে আমরা এটা লাগাবো, বিকর্ষণ করতেছে। তো আপনার ম্যাগনেটের কোনো উল্টা সিধা নেই, যদিও বা আপনি যে কোনোভাবে লাগাতে পারেন, শুধু আকর্ষণ বিকর্ষণভাবে একটা করে আকর্ষণ একটা বিকর্ষণ, এভাবে আপনারা সিরিয়াল মেনটেন করবেন। তো আবার ঢোকাচ্ছি আমরা। তো ধরেন আমরা একটা কমপ্লিট করলাম, এটা বিকর্ষণ। এরপর যেটা লাগাবো সেটা হচ্ছে আকর্ষণ। তো এটা আকর্ষণ করে না, এটা আকর্ষণ করে, তো আকর্ষণটা লাগাই দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো আবার বেশি জোরে বাড়ি দিবেন না, তাহলে ম্যাগনেটটা ভেঙে যাবে। তো আমরা কি করেছি দেখেন, এখানে আকর্ষণ, তারপর বিকর্ষণ, আকর্ষণ, এরপর আমরা যেটা লাগাবো সেটা হচ্ছে বিকর্ষণ। তো এটা হচ্ছে আমাদের বিকর্ষণ। তো আকর্ষণ বিকর্ষণ অনেকে যদি না বোঝেন তাহলে বুঝবেন যে একটাকে টানে আর একটা হচ্ছে আপনার ঠেলে মানে ইয়ে করে দেয়, ওইখান দিয়ে দূরে সরে দেয়। তো আপনার যেটা দূরে সরে দেয় সেটা একটা লাগাবেন, একটা হচ্ছে যেটা টেনে কাছে নেয় সেটা আরেকটা লাগাবেন, পাশাপাশি এরকম করে সেট করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের বিকর্ষণ করতেছে, এটা হচ্ছে আকর্ষণ করতেছে। তাহলে আমরা এটা লাগাবো এখানে। তো আপনারা যদি এই মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং সবগুলো বিষয়ে প্রফেশনালভাবে কাজ শিখতে চান তাহলে আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখতে পারেন। আপনারা AutoGhor থেকে অবশ্যই দেখতেছেন আপনার ভিডিওগুলো। তো আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এই সবগুলো বিষয় সুন্দরভাবে ট্রেনিং দেওয়া হয়। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট, আর মাত্র দুটি আছে। তো আমরা দুটি লাগাই দিচ্ছি। দেখেন এটা আকর্ষণ, এরপর এটা বিকর্ষণ, এরপর যেটা লাগাবো সেটা হবে আকর্ষণ। তো আমরা এটা লাগাবো, যেহেতু আমাদের এটা করছে বিকর্ষণ, এরপর আকর্ষণ।
তো আপনার মার্কার পেন দিয়ে আগে মার্ক করে রাখতে পারেন, যেটা আমাদের এটা মার্কার পেন না, সবগুলো কালি দিয়ে মিশে গেছে। তো আমরা এবার দেখে দেখে লাগাচ্ছি। আর যদি হাতুড়ি দিয়ে সরাসরি বাড়ি দিতে চান তাহলে লাগবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ম্যাগনেটগুলো সুন্দরভাবে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবং আমরা এখন আপনাদের যদি টেস্ট করে দেখাই, সেটা হচ্ছে দেখেন এটা আমাদের ম্যাগনেট ধরেন এখান থেকে শুরু করলাম, এটা আমাদের বিকর্ষণ করতেছে, অর্থাৎ ঠেলে পিছনের দিকে দিচ্ছে। এটা দেখেন টেনে কাছে নিচ্ছে, আবার ঠেলে পিছনে দিচ্ছে, অর্থাৎ আকর্ষণ বিকর্ষণ, আকর্ষণ বিকর্ষণ, আকর্ষণ বিকর্ষণ। তো এরকম করে আপনারা টেস্ট করতে পারেন শুধু ম্যাগনেট দিয়ে। যদি আপনারা লোহা দিয়ে টেস্ট করতে চান তাহলে সবটা আপনাকে আকর্ষণ করবে, আপনি ভাববেন সবগুলোই প্লাস। তো এই ভুলটা করবেন না। এবং আর আপনারা যারা এরকম ইন্টারেস্টিং আর ভিডিও শিখতে চান, মানে আপনারা দেখতে চান ভালো ভালো ভিডিও, তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আপনারা কী কী বিষয়ে ভিডিওগুলো দেখতে চান, আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে সেগুলো বিষয়ে ভিডিও মেক করার ইয়ে করবো, চেষ্টা করবো। আর আপনারা যদি কাজ শিখতে চান মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।